আজ গঙ্গাসাগর মেলায় ভোর থেকেই শুরু হয়েছে পুণ্য স্নান। হাজার হাজার ভক্ত সমুদ্র তটে গঙ্গা ও সাগরের মিলনস্থলে স্নান সেরে কপিলমুনি মন্দিরে পুজো দিচ্ছেন। পবিত্র এই দিনে সাগরে ডুব দিলেই সকল পাপ মোচন হয়, এই বিশ্বাসে দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন ভক্তরা। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, এই প্রাচীন কথার গুরুত্ব মেনে বহু সাধু সন্ন্যাসী ও সাধারণ মানুষ একত্র হয়েছেন সাগর স্নানের জন্য। পুণ্যার্থী মহলের মতে আজকের দিনে এই পবিত্র জল স্পর্শ করলেই জন্ম জন্মান্তরের পাপ কাটে। Kapil Muni Mandir চত্বরে চলছে মঙ্গল আরতি, হোমযজ্ঞ, ভজন সঙ্গীত। মেলায় মানুষের ঢল নেমেছে। জায়গায় জায়গায় চলছে ভক্তদের ভোগ বিতরণ। প্রশাসনের তরফে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ভক্তদের সুবিধার জন্য রাখা হয়েছে চিকিৎসা ও পানীয় জলের ব্যবস্থা। আপনিও কি গঙ্গাসাগর মেলায় এসেছেন? অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। Bureau report, Bangla digital TV.
10টি টাকা অমল হালদার, ওনাদের সংসারের মঙ্গল কামনা করে, সংসারে সবাই যেন কুশলে থাকে এই কামনা করে মায়ের উদ্দেশ্যে 50টি টাকা দান করে। চন্দন মণ্ডল, চন্দন মণ্ডল 10 টাকা
পরিবারের মঙ্গল কামনার্থে 11 টাকা দান করলেন। ভূঁইয়ার লেখাপড়া যাতে ভালো হয় মঙ্গল কামনার্থে 11 টাকা দান করলেন।
প্রলয় মণ্ডল, ও যেন পরীক্ষায় পাস করতে পারে এই কামনা করে।
ভালো চাকরি পায় মঙ্গল কামনার্থে 20 টাকা দান।